Friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Chandralekha's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পটলের বাটা। এর জন্য আমি প্রথমেই পটলগুলোকে নিয়ে নিয়েছি। আমি পটলগুলোকে চেঁছে পটলের গাটা একটু মসৃণ করে নিয়েছি। তারপরে ভেতরে বীজগুলো ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়েছি পটলগুলোকে। আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে হলুদ আছে, এখানে কোরানো নারকেল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, এখানে পোস্ত, কালো জিরে, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। আমি এখানে সন্দক লবণ বা রক সল্ট ব্যবহার করছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি আর আমি সর্ষে নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি কিন্তু পটলগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পটলটাকে সেদ্ধ করব না, জাস্ট একটু ভেজে নেব। আমি পোস্তটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি যাতে একটু তাড়াতাড়ি বাটাটা হয়ে যায়। আমি কিন্তু নারকেলটাকে বাটবো না। আমার তেলটা গরম হয়ে এসছে। আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। যে আমি একটু নেড়ে নিলাম। এবারে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আঁচ কমিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি পরে আর কোনো লবণ দেব না। আমি এবারে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি ঢেকে রাখছি পাঁচ মিনিট, তারপরে আসছি। ততক্ষণে আমি সর্ষেটা আর পোস্তটা বেটে নিচ্ছি। আমি একটা লঙ্কা আর একটু লবণ দিয়ে বেটে নেব। এই যে আমি কিন্তু পাটাটাই বেটে নেব। আমি সর্ষে নিয়ে নিলাম, পোস্ত নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিলাম আর একটুখানি আমি লবণ দিয়ে দিচ্ছি। তাহলে সর্ষেটার যে তিতো ভাবটা থাকে সেটা আর থাকবে না। এবারে আমি খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। এবারে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরও একটুক্ষণ ভেজে নেব। আমি আরও পাঁচ মিনিট এটাকে ভেজে নিচ্ছি। পটল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি আর পাঁচ মিনিট ভেজে নেব।
আমি আরেকটু ঢাকে রাখছি। আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি আরেকটু নেড়ে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেল। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এটা ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিব। একটু ঠান্ডা হোক। এই যে আমি সর্ষে আর পোস্তটা বেটে নিলাম। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, তাতে আমি ভাজা পটলটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এটা একটা পেস্ট করে নিয়ে আসছি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে আমি পটলটা একদম মিহি পেস্ট করে নিলাম একদম। এবারে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি মাত্রায় তেলটা দেবো, বেশি পরিমাণে, কম তেলে এটা ভালো লাগবে না। একটু গরম হয়ে যাক। ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, ভিডিও দেখুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার তেলটা প্রায় গরম হয়ে এসেছে। আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি বেটে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। আমি মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেব। এবারে আমি মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচটা কিন্তু মিডিয়াম করে দেব, মানে মাঝারি করে রাখবো। আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা খাবার তৈরি করছি আমি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতেই পারেন, আমি দিচ্ছি না, আমি সম্পূর্ণ নিরামিষ করেই করছি। এটা আমি খুব ভালো করে এবার কষিয়ে নেব। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমি চিনি দিচ্ছি না। আমি সামান্য একটু লবণ দিচ্ছি। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
তেল প্রায় ছেড়েই এসেছে। আমি আর পাঁচ মিনিট কষিয়ে নেব। আঁচটা কমিয়ে দিলাম। এই যে আমার মশলা কিন্তু একদম কষা হয়ে গেল। এবারে আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, নিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা আজ মাঝারি করে দিচ্ছি। এই যে তৈরি আমার পটল বাটা। আমি এবারে গ্যাস বন্ধ করে দিচ্ছি। যতক্ষণ তেল ছেড়ে না যাচ্ছে মশলা থেকে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আমি কিছুক্ষণ এখানে রেখে দিচ্ছি। এবারে আমি পরিবেশন করব। গরম ভাতে খুবই ভালো লাগে এটা, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এবারে আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি দেব, আমাদের শরীরের জন্য কিন্তু তেলের প্রয়োজন। আমরা কিছু রান্নায় তেল বেশি দেব, কিছু রান্নায় তেল কম দেব। একবার অবশ্যই করে খেয়ে দেখবেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।